অবশেষে Madrasah Service Commission একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করলো এবং তারা তাদের বর্তমান স্ট্যাটাস নোটিফিকেশান আকারে ক্যান্ডিডেটদের জ্ঞাতার্থে শেয়ার করলো, নোটিফিকেশান প্রকাশ করলো। আমরা জানি যে recently Kolkata high court Madrasah service কমিশনকে নির্দেশ দিয়েছিল এবং সঙ্গে ফাইন করেছিল। নির্দেশ দেওয়া হয়েছিল যে আগামী তিন মাসের মধ্যে দু হাজার দশ সালের গ্রুপ ডির যে নিয়োগ পরীক্ষা হয়েছিল তার রেজাল্ট প্রকাশ করা এবং সমস্ত বা সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করা, তিন মাস সময় দেওয়া হয়েছিল। তো এর আগে আমি এই বিষয় নিয়ে ভিডিও শেয়ার করেছিলাম এবং ক্যান্ডিডেটদের কাছ থেকে প্রচুর রেসপন্স পেয়েছি এবং তাদের সকলেই চিন্তিত ছিল, ক্যান্ডিডেটরা চিন্তিত চিন্তিত ছিলেন যে বয়স তার পার করে যাচ্ছে, এক্সিড করে যাচ্ছে, আপার এজ লিমিট ক্রস করে গিয়েছে, তো এখনও তো কোনো কিছু দেখাও যাচ্ছে না, তাহলে কি আবার এটা পিছিয়ে গেল বা পিছিয়ে যাবে? তো আজকে এই আপডেটটা পেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি বলা রয়েছে নোটিশে সেটা একবার পড়ে বোঝার চেষ্টা করছি এবং তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করার চেষ্টা করছি। বলা হয়েছে, this is for general information of candidates that in terms of order dated twenty third July two thousand eighteen in writ petition number one seven two two of two thousand eighteen, which was affirmed by order dated thirteenth June two thousand twenty-four in M A T M A T number uh, nine zero seven of two thousand eighteen. যাই হোক, এগুলো অর্ডার নাম্বার এবং যে কেসগুলো উঠেছিল বা হিয়ারিংগুলো উঠেছিল সেগুলো সম্পর্কে বলা হয়েছে। Of the honourable division bench of High Court at Calcutta, West Bengal Madrasah Service Commission has planned to complete the recruitment process of first S L S T N T, N T অর্থাৎ non teaching, Group D examination within tenth September two thousand twenty four. যেটা বোঝানো হয়েছে, যেটা বলা হয়েছে সেটা হলো যে কোল অনারেবল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তেরো জুনের যে রায় বা নির্দেশ যাই বলি না কেন, সেটার উপর বেস করে পশ্চিমবঙ্গ Madrasah Service Commission তারা প্ল্যান করেছেন বা তারা পরিকল্পনা করেছেন যে আগামী দশই সেপ্টেম্বর আগামী দশই সেপ্টেম্বরের মধ্যে এই যে দু হাজার দশ সালের যে পরীক্ষা ফার্স্ট এসএলএসটি এনটি, যেটা গ্রুপ ডির জন্য, গ্রুপ ডি নিয়োগের জন্য, সেটা তারা সম্পন্ন করবেন। এবং বলা হয়েছে for further information please visit commission's website triple W dot W B M S C dot com. এবং বলা হয়েছে ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে অ্যাডভাইস করা হয়েছে যে তারা যেন অবশ্যই এই মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করে। তো তোমরা ডেলি বেসিস এখন ফলো করো অফিসিয়াল ডেগুলোতে, রাত নটা দশটা পর্যন্ত কখনো কখনো আপডেট প্রকাশিত হয়, ফলো করবে যারা এই পরীক্ষার তখন এই পরীক্ষার অ্যাপ্লিক্যান্ট ছিলে তাদের জন্য। আশা করি তোমাদের এটা ভালো লেগে থাকবে। ধন্যবাদ।